চাবি খুলতে গেল আমরা আটকালাম যে এমভি একটা চলে কেন আপনি এমভি একটা কথা নিয়ে চাবি খুলতে পারে আপনার গাড়িতে ওই লোকটার গাড়িটা কোথায় গেল এখানেই দাঁড়িয়ে ছিল উনি উনি কেস করেছে ওই জন্য এখন সঙ্গে সঙ্গে ঘুরে গেল ওনার কেস হয়ে গেছে চলে গেছে বলে হেলমেট ছিল যেই চাবি খুলেছে আমরা বললাম ওনার চাবি খোলা রাইট কে দিল তাই নিয়ে উনি বলছেন প্রথমে আমি ফোর্স ডাকছি আপনার কি কি করার আমি দেখে নেব আমি বললাম ভালো করে দেখুন উনি ফোর্স ডাকলেন ছজন হলো এইবার আবার আমাকে বলছিলেন যে নয় আমার বাবা যা যা বলেছে এই ফেস্টুবি ফেস্টুবি